বর্তমানে প্রেমিক প্রেমিকা একে অপরের কাছে কিছু দাবি রাখে, এটা স্বাভাবিক। অনেক সময় অনেকেই এমন কিছু আবদার করে বসেন যা সঙ্গীকে বিব্রত অবস্থায় ফেলে দেয়। উদাহরণ হিসেবে বলা যায়, অনেকেই সঙ্গীর কাছে তার সামাজিক যোগাযোগ মাধ্যমের পাসওয়ার্ড চান। এতে সঙ্গী যেমন বিব্রত হন, তেমনি বিশ্বাসের ঘাটতিও বাড়ে। ভারতীয় মনোবিদদের মতে, আসলে প্রেমের সম্পর্ক অনেক রকম রসায়ন কাজ করে। বিশেষ করে পুরুষতান্ত্রিক সমাজে এখনও অনেক পুরুষই তাদের স্ত্রী কিংবা প্রেমিকাকে নিজের অধীনস্থ মনে করেন। ভাবেন তাদের কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া, নিজস্ব পরিসর থাকতে পারে না। তার পোশাক আশাক হোক কিংবা কোনো বন্ধুর সঙ্গে তার প্রেমিকা বা স্ত্রীর মেলামেশা করবেন, সব কিছুই কর্তৃত্ব করেন তারা, এক ধরনের আনন্দ পান। শুধু পুরুষই নন, অনেক নারীরাও একইভাবে সঙ্গীর পাসওয়ার্ড জানার দাবি করেন। এটা হলো এক ধরনের অনিশ্চয়তা, বলা ভালো আত্মবিশ্বাসের অভাব। নিজের সম্পর্কে, নিজের প্রেম কিংবা দাম্পত্য জীবনের রসায়ন সম্পর্কে কোনো বিশ্বাস না থাকলে মনে সন্দেহ প্রবণতা জন্মায়। কারো মনে যদি এই ইচ্ছা জন্মায়, তাহলে বুঝতে হবে সম্পর্কে কোথাও একটা অবিশ্বাস তৈরি হচ্ছে। একবার পাসওয়ার্ড পাওয়া মানে আপনার ইচ্ছে করবে সঙ্গীর আরও গোপনীয়তা লঙ্ঘন করি। তখন সঙ্গীর ফোন, ফেসবুক সমস্তটাই দেখতে ইচ্ছে করবে। শুধু তাই নয়, সবসময় নজরদারি চালানোর প্রবণতাও তৈরি হবে। সম্পর্কে এমন মনোভাব রাখা মোটেও কাম্য নয়। সম্পর্কে জড়িয়েছেন বলেই আপনার কিছু ব্যক্তিগত থাকতে পারে না, কিংবা আপনার সঙ্গীর সব বিষয় আপনাকে জানতেই হবে, এ ধারণাটা থেকেও বেরিয়ে আসা সময় এসেছে। সে আপনার সবচেয়ে আপন, কিন্তু তার নিজস্ব কোনো জগৎ নেই। এমন ভাবনাটা আপনার পছন্দের মানুষের প্রতি অন্যায়। তার থেকে অনেক সহজ সঙ্গীর প্রতি বিশ্বাস রাখা। আপনি চাইলে 100 বার সঙ্গীর সঙ্গে সবটা ভাগ করে নিতেই পারেন। ভেবে দেখুন তো, সঙ্গীর প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসাটা বড় নাকি পাসওয়ার্ড জানতে চেয়ে সম্পর্ক টুকরো করে ফেলা? কোনটা বেশি জরুরি আপনার কাছে? সবার আগে সর্বশেষ জানতে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে যুক্ত থাকুন আমাদের সাথে।